ফ্রেন্ডস, এই যে ষষ্ঠ দফার ভোট গেল, এই ষষ্ঠ দফার ভোটে এই কিছু জায়গায় অশান্তি হয়েছে, কিছু ছাপ্পা হয়েছে, হুম, কিন্তু মানুষ শান্তিপূর্ণ ভোট দিয়েছে। অর্গানিকলি মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, শান্তিপূর্ণভাবে মানুষ বিজেপিকে ভোট দিয়েছে। তো যে অশান্তিগুলো দেখেছো, মিডিয়া যেগুলো দেখাচ্ছিল, হুম, ওই অশান্তিগুলো বুথের বাইরে হচ্ছিল, আর বুথের ভেতরে মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছিল। ঠিক আছে, ভালোভাবেই ভোট দিয়েছে মানুষ, অনেক পার্সেন্টেজ ভোট পড়েছে। তো যেটা বিষয়, এই যে অশান্তিগুলো হচ্ছিল, এই অশান্তিগুলো করার একটাই কারণ মানুষকে ভয় দেখানো, যাতে এই সপ্তম দফায় মানুষ যাতে ভোট না দিতে বেরোয়, এই কলকাতাবাসী যাতে ভোট না দিতে বেরোয়, সেই কারণেই এরকমভাবে ভয় দেখানো মানুষকে। যদিও ওরা এই যে ওরা এসব করেছে, অশান্তি করেছে, তারপরে কিছু জায়গায় ছাপ্পা টাপ্পা করেছে যেটা শুনছি, এগুলোতে ওরা কিছুই করতে পারবে না, কোনো লাভ হবে না। কারণ মানুষ অর্গ্যানিকলি বিজেপিকে ভোট দিচ্ছে। যেখানে মানুষের স্রোত বিজেপির দিকে, মানুষ অর্গ্যানিকলি বিজেপিকে ভোট দিচ্ছে, তাহলে এরা কি করবে? ছাপ্পা করে কতটুকুই আর ছাপ্পা করতে পারবে, তাই না? বিষয়টা বোঝো তো। আর যে গন্ডগোলগুলো, ওগুলো সব বুথের বাইরে। তো আমি যেটা বলেছিলাম, এই যে ভয় দেখাচ্ছে, গন্ডগোল করছে যাতে কলকাতাবাসী ভোট না দিতে যায়, হ্যাঁ, সেটা কেন করছে, কলকাতাবাসীকে কেন আটকাতে চাইছে, বুঝতে পারছো তো? যেটা আমি বলেছিলাম, এই এই একশো চুয়াল্লিশ ধারা লাগাচ্ছে কলকাতায়, হুম, দু মাসের জন্য একশো চুয়াল্লিশ ধারা থাকছে কলকাতায়। সেটা নিয়ে আমি যে গতকাল ভিডিওটা বানিয়েছিলাম, মানে আজকে সকালে আপলোড করেছিলাম, তো সেই ভিডিওটা আমি কি বলেছিলাম, মমতা ব্যানার্জি এই কলকাতাটাকে ছাড়তে চায় না, বিজেপিকে ঢুকতে দেবে না, যেভাবে হোক বিজেপিকে আটকাতে চাইছে, এই কলকাতাকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে চায় মমতা ব্যানার্জি, এই কলকাতাকে পাকিস্তান বানাতে চায়, নিজের একটা দেশ বানাতে চায়। এই কলকাতার মধ্যে মমতা ব্যানার্জি তার সংস্কৃতি চালাবে, তার নিজের সংস্কৃতি চালাবে, এটা আমি বলেছিলাম। চুরি চামার, এই লুটপাট, এই সমস্ত চালাবে মমতা ব্যানার্জি। সেই কারণে কলকাতাকে আগলে রাখতে চায়, কলকাতাকে আগলে রেখে কলকাতার মধ্যে চুরি চামারি চালাবে, কলকাতাকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে পাকিস্তান বানাবে কলকাতাকে, এটাই তো মাকসাদ। এই জন্য কলকাতাবাসীকে ভয় দেখাচ্ছে।
ঠিক আছে? তো কলকাতাবাসী কি করবে? এই ভয়কে ভয় পাবে? তাই না? এগুলো তো ভয় দেখাচ্ছে। আর সব জায়গায় বিজেপির জয় জয়কার, আর কলকাতাবাসী কি ভয় পাবে? তাই না? লাস্ট এই সপ্তম দফা ভোটে কলকাতাবাসী ভয় পাবে? মোটেও পাবে না। এই তৃণমূলকে ধুই মুছে সাফ করে দেবে। এই তৃণমূল সব জায়গা থেকে ধুই মুছে সাফ হয়ে যাচ্ছে, সুতরাং কলকাতাবাসীও এই তৃণমূলকে ধুই মুছে সাফ করে দেবে। এটা হচ্ছে বিষয়। সুতরাং এই তৃণমূলের দিন শেষ, হিন্দু বিরোধী সিস্টেমের দিন শেষ। পশ্চিমবঙ্গে বিজেপির সরকার হবে, হিন্দুত্বের জয় হবে, সত্যের জয় হবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।